মা, তুমি কি করছো?
আমি বাবার পেটে তেল আর জল মাখাচ্ছি।
কেন?
বাবার পেটে গ্যাস হয়েছে বলে।
ও আচ্ছা, গ্যাস হয়েছে?
হ্যাঁ।
ও, ভালো করে মাখাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে।
আমার হয়ে গেছে, আর একটু দাও।
কি দেবো?
জল।
জল দেবো? এই নাও।
আর জল আর দিও না, দিও না, দিও না।
সারা পেটটা জুড়ে মাখাও। হুম।
সবটা মাখিয়ে দাও।
সবটা মাখিয়ে দাও।
আমি সব মাখিয়ে দেবো।
কটা বাজে বলো তো?
কোথা?
12:30 বাজে রাত।
আরো মাখাবো।
আর মাখাতে হবে না।
আরেকটু দাও।
আর না মা।
দাঁড়াও, আগে একটা শুকিয়ে দাও।
না, এটা ডলতে হবে।
আরেকটু, আরেকটু দাও না।
না, জল আর না, এটা কি ডলো আগে।
দুহাত দিয়ে। বাবাকে জিজ্ঞেস করো কমেছে নাকি।
কমেছে? কমেছে? কমেনি? কমেনি।
তাই বলছে?
হ্যাঁ।
কি করা যায় বলো তো?
ডক্টর খানে একটু নিয়ে যেতে পারবে? ডক্টরখানে যাবে? ডক্টরখানে যাবে কি? ডক্টরখানে কি যাবে?
কাকে ফোন করবো তাহলে?
তো ফোন করো কাকে?
কাকে করব?
ডক্টরকে ফোন করো।
ডক্টরকে ফোন করব?
হ্যাঁ।
বাড়ি থেকে কে নিয়ে যাবে তাহলে?
বাবা গাড়ি চালাবে। আমরা যাব।
বাবার তো পেটে ব্যথা, তাহলে কি করে যাবে গাড়ি চালিয়ে?
এই।
বাবার তো পেটে ব্যথা, কি করে গাড়ি চালিয়ে যাবে?
তুমি ফোন করো।
কাকে?
স্যারকে।
স্যারকে?
হ্যাঁ।
ও,
ফোন করো।
তাহলে গাড়িটা কে চালাবে?
বাবা।
বাবা তো চালাতে পারবে না গাড়ি।
যখন এটা শুকিয়ে যাবে তখন এটা গেঞ্জিটা চালাবে।
আচ্ছা, বাইক তো কাউকে চালাতে হবে, কে চালিয়ে নিয়ে যাবে তবে?
লাগাবে। ও বাবা।
বাবা তো চালাতে পারবে না। বাইক আর কে চালায় আমাদের বাড়ি?
দীপু।
ও, তাহলে কাকে বলবো বাইকটা চালাতে?
বাবাকে।
না, বাইক বাবা ছাড়া কে চালায়?
দীপু।
দীপু চালায়?
আর বাবাও চালায়।
বাবাও চালায়। তাহলে দীপুকে বলবো নিয়ে যেতে?
হ্যাঁ।
তাহলে কাকে ফোন করবো এখন?
বাবাকে।
কাকে ফোন করব?
বাবা, তুমি ফোন করো।
কাকে?
তুমি ফোন করো।
কাকে ফোন করব?
স্যারকে।
স্যারকে? কি বলবো?
বলবে যে স্যার স্যার জানো তো পেটে খুব ব্যথা, বলো।
ও আচ্ছা, ঠিক আছে।
বলো।
ঠিক আছে।
স্টার্ট।